সম্প্রতি নিজের ব্যক্তিগত একটি কাজে যাওয়া হয়েছিল কুষ্টিয়া শহরে। শহরটিতে রবীন্দ্রনাথ লালনের স্মৃতি বিজড়িত এই শহরে ঘুরে দেখার খুব একটি সময় পাইনি, তবে খুব পছন্দের একটি জায়গা পেলাম, সেটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা। আদিম কাল থেকে এখন পর্যন্ত একই অবয়বে তার ঐতিহ্যকে ধরে রেখেছে এই পৌরসভাটি। দেশের দৃষ্টিনন্দন পৌরসভার মধ্যে আমার দেখা এটি সর্বশ্রেষ্ঠ মনে হয়েছে। এরপর যদি কখনো কুষ্টিয়া ঘুরতে যাওয়া হয়, অবশ্যই একবার এই পৌরসভার লাল ইটের দেয়ালগুলো দেখে আসবেন। মনে হতে পারে ইতিহাস যেন এখানে এখনও ঠিক আগের মতো করেই আটকে আছে। এছাড়াও কুষ্টিয়াতে অনেক কিছুই দেখার আছে, একে একে সবই বলবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।